সোহবতে সলে তোরা সলে কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাদ, এক জমানা সোহবতে বা আউলিয়া বেতারাসাদ সলে তাহাত বেরিয়া। গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদাস দাস্তে মাহবুবে বাদাস্তান। সৎসঙ্গে স্বর্গবাস, বলেন বলেন, অসৎ সঙ্গে সর্বনাশ। কথা ঠিক না বেঠিক? একজন জাকিরিনের সঙ্গে চলবেন, অল্প দিনের ব্যবধানে দেখবেন আপনি একজন জাকিরিন হইতে পারবেন। একজন নামাজির সঙ্গে চলবেন, অল্প দিনের ব্যবধানে দেখবেন আপনি একজন নামাজি হয়ে যাইতে পারবেন। কথা ঠিক না বেঠিক? খারাপ লোকের সঙ্গে চলবেন, অল্প দিনের ব্যবধানে দেখবেন আপনি একটা খারাপ লোকে পরিণত হইয়া যাবেন। একজন মৃত্যুকের সঙ্গে চললে কিছুদিনের ব্যবধানে সে মিথ্যুক হইয়া যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। কারণ বাজান, আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি পাইকা গেল, তার চুল মুবারক পাইকা গেল, দাড়ি মুবারক পাইকা গেল, পিঠ মুবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রসুল, এত অল্প বয়সে আপনার পিঠ মুবারক কেন গুজা হইল? এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো? আল্লাহ হাবিব বলেন, কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বেনমাজি, যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা ঠিকমতো রোজা রাখে না, যাদের উপরে ধনী হয়েছে হজ যাকাত ফরজ আদায় করে না, যারা হালাম হালাম তরিস করিয়া খায় না চলে না, যারা মিথ্যা বলে, আল্লাহর হুকুম পর্দা মানে না, পর্দা অনুযায়ী চলে না, যারা বিভিন্ন কায়দায় জুলুমের ভিতরে লিপ্ত, এদের ব্যাপারে আমার মালিক যে আযাব ও গজব জাহান্নামের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকা গেল, আমার পিঠ গুজা হয়ে গেল। আরে আমার উম্মত কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে?
এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেল, আমার পিঠ বোঝা হয়ে গেল। এই আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর রসুল কিন্তু তার নিজের চিন্তায় তার পিঠ মোবারকও গুজা হয় নাই, তার দাড়ি মোবারকও পাকে নাই। আল্লাহ আল্লাহ। বাজান জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আসলেন, আল্লাহর হাবিব বলেন, ভাই জিবরাইল, এরকম অসময় তো আপনি কোনো সময় আসেন না, এই সময় আপনি কেন আসলেন? আল্লাহ রসুল বলেন, এ আল্লাহ রসুল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বেহেশত এবং জাহান্নামকে দেখাইছে। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ভিতর আমাকে দেখাইছেন, আল্লাহ রব্বুল আলামিন বেহেশতের ভিতর আমাকে দেখাইছেন, জাহান্নামের চতুর্পাশও দেখাইছেন, বেহেশতের চতুর্পাশও আমাকে দেখাইছেন। আল্লাহর রসুল, আমার মালিক বেহেশত যেভাবে সাজে সজ্জিত করছে, কোনো মানুষ যদি শোনে জীবন থাকতে বেহেশত না আইসা ছাড়বে না। আর জাহান্নাম যেভাবে তৈরি করছে, যদি শোনে হুঁশ থাকতে জীবন থাকতে জাহান্নামে কেউ যাবে না। কিন্তু বেহেশতের চতুর্পাশে আমার মালিক কাটা তারের বেড়া দিয়ে রাখছে, আর জাহান্নামের চতুর্পাশে এমন ফুলের বাগান তৈরি করছে, ওই ফুলের বাগানে এমন মনোরম, কেউ যদি ঢোকে আর কোনোদিন বের হইতে নাও পারে। আর যখন বেহেশত আল্লাহর বন্দাবান্দি ঢোকা শুরু করবে, যখন কাটার গুতা লাগবে, আমার ভয় হয় আবার ফিররা যায় কিনা। এই কথা বইলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই চোখের পানি সাইরা কান্দে। আল্লাহর হাবিব বলেন, ভাই জিবরাইল, আপনি কেন কাঁদতেছেন? আপনি তো আল্লাহর নৈকট্যের সম্মানিত ফেরেশতা, আপনি কেন কান্দেন? আল্লাহর রসুল বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহর রসুল, ইবলিস তো মাওলার নৈকট্যের ছিল এবং মুআল্লিমুল মালাইকা উপাধি পাইল। ইবলিসের ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল? হারুত মারুত তো মাওলার ফেরেশতা ছিল, ওদের ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল আমার তো জানা নাই। আমার ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইবে? আল্লাহ।
এই কথা বইলা জিবরাইল সালাতু ওয়াস সালাম কান্দে। এই অবস্থা দেখে আল্লাহর রসুলও কান্দে। জিবরাইল সালাতু ওয়াস সালাম চইলা গেল। আল্লাহর হাবিব মসজিদের নববীর ভিতরে ঢুইকা দেখে কিছু সাহাবায়ে কেরাম আনসারি তারা বৈশা বৈশা আনন্দ ফুর্তি করে। আল্লাহ রসুল বলেন, তোমরা কি মৌতের কথা ভুইলে গেছো? তোমরা কি মৃত্যুর কথা ভুইলে গেছো? এই মাত্র আমার কাছে জিবরাইল আমিন আসছে, যেভাবে বেহেশতের বিবরণ শুনাইছে, যেভাবে জাহান্নামের বিবরণ শুনাইছে, ওই জাহান্নামের বিবরণ যদি তোমরা জানতা, দেখতা, কেউ কোনোদিন সংসার করতে পারত না, কেউ কোনোদিন দুনিয়ার কোনো কার্যক্রম পরিচালনা করতে পারত না, সব মানুষ জঙ্গলবাসী হইয়া যাইতা। এই কথা বলার পরে আল্লাহ আয়াত নাজেল করে, হে আমার হাবিব, আপনাকে তো শুধুমাত্র আমার বান্দা বান্দিদেরকে ভয় দেখাবার জন্যই পাঠাই নাই, বাশিরা ওয়া নাযীরা, আপনি সুসংবাদও দেবেন এবং বান্দা বান্দিদেরকে আযাব ও গজবের ভয়ও দেখাইবেন। আরে এরপর থেকে ইতিহাসের ভিতরে দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়া বাইচা ছিল আর কোনোদিন মুখ ভইরা জোরে কোনোদিন আর হাসি দেয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমনভাবে কাঁদতেন, হাদিসের ভিতরে আসছে কান্নাহু তল্লুন, মনে হয় যেন হালকা বৃষ্টি পড়তেছে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখেন, বাজার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। বাজান তিনি আল্লাহর ভয়, আমার মালিকের আযাব ও গজবের ভয়, কানতে কানতে গালের ভিতরে দুইটা দাগ পড়ে গেছিল। অনেক সময় রাস্তা দিয়ে হাঁটতো, ফেজা কুটা নাড়া পল হাতের ভিতরে উঠাইয়া তাকাইয়া তাকাই দুই চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, হে ফেজা কুটা নাড়া পল, তুই আমার চেয়ে অনেক ভালো।
তুই মাটির সঙ্গে মিলা যাবি, তোর কোনো হিসাব নাই, নিকাশ নাই, তোর কোনো জাহান্নাম নাই, কোনো বেহেশত নাই। তোর মাওলার সামনে দাঁড়াইয়া তোর কোনো হিসাব নাই। কিন্তু আমি অমর মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াইয়া আমার হিসাব দেওয়া লাগবে। ও নারা, ও পর, ও ফেজা কুটার নারা, তুই আমার চেয়ে অনেক ভালো। বাজার, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। বাজার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমনভাবে অজরে কান্না শুরু করত, কানতে কানতে অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস করে বসে পড়ত। লোকেরা বলে, আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যা? তিনি বলে, আমার সাথীরা, আখেরাতের যেই কটা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটি তো ভালো ব্যবহারের আশা করা যায়। আমি তো জানি না এই কবরে কি অবস্থা হবে। আল্লাহ বাজার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন আল্লাহর ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর কান্দে আর বলে, মালিক, আপনি যদি আমাকে মাপ নাই করেন, কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাই। আল্লাহ, মানুষ আমাকে বড় পীর সাহেব বলছে, জাহান্নামের শিকল যদি লাগে, এক তো আযাব, অন্যদিকে লজ্জা, আমি কিভাবে সহ্য করব? আমাকে অন্ধ অবস্থায় উঠাইয়ে। বাজান, যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে অন্ধকার কবরে একা থাকবে। যেই মামলার তদবির নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির মুখে শুনছি, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাই তার কথা বলছিলেন। দাদাজান রহমাতুল্লাহ আলাই ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান তাকাইয়া তাকাইয়া পোলাফারের মতো আউ আউ করে চিল্লাইয়া কান্দে, দুই চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে, আর করুণ সুরে মাওলার দিকে ফিরা ফিরা ডাক দেয় আর বলে, ওরে আমার মাওলার, তুমি যদি আমাকে মাপ নাই করো, আমি একা কেমনে অন্ধকার কবরে থাকবো?
ওই কবরে বাতি নাই, সাথী নাই, বিছানাও নাই, ওই কবরে তো কোনো আলো নাই, ওই কবরে আমি একা কেমনে থাকব? যেই মামলার তদবির নাই তার খালাস নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি অনেক সময় অন্ধকারে ফজরের নামাজ পড়তে রওনা করত, হঠাৎ জোরে চিল্লাইয়া উঠত, দরজা খুইলা দেখি আল্লাহর কুদুব সিঁড়ি দিয়ার নামে অন্ধকারের ভিতরে গুনগুন গুনগুন করিয়া কান্দে। আল্লাহ, যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না কিভাবে অন্ধকার কবরে একা থাকবে। যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর হাবিব বলে, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, এ আমার উম্মতরা কান্দ কান্দ, কান্না না আসলে কান্নার ভান ধরো, কারণ জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ আল্লাহ, বাজার কিয়ামতের ময়দান, জাহান্নাম যখন ঘুরিম ঘুরিম কইয়া ডাক দেবে, ফেরেশতারা জাহান্নামকে টাইনা রাখতে পারে না। আর আল্লাহর হাবিব সেজদায় পড়িয়া কান্দে, মালিক জাহান্নাম যদি আমার একটা উম্মাদকে খাইয়া ফেলায়, আমি রসুল তোমার ইজ্জতে জালালের কসম খাইয়া বলছি, আমি রসুল তোমার বেহেশতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা যাও আমার হাবিবের কাছে পানি দিয়া বলো জাহান্নামের দিকে ছিটানি দেওয়ার জন্যে। আল্লাহর হাবিব যখন ছিটানি মারবে, জাহান্নাম কেত কেত কইরা পিছনে দৌড় মারবে। ডাক দিয়ে বলবেন, মালিক এত ফেরেশতা জাহান্নামকে ধইরা রাখতে পারে না, এ কোন কুদরাতি পানি, যেই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে দৌড় মারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরাতি পানি না, আমার বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় এই জাহান্নামের কথা মনে কইরা যারা দুই চোখের পানি ছাইরা দিয়া কানছে আর জাহান্নাম থেকে মাপ চাইছে, ওই চোখের পানি এই পানি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হে আরাম প্রিয় আমার বাবারা, হে বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ কইরা মাঝে মাঝে মোরাকাবা করো। বর্তমানে গরমের মধ্যে দুপুরের সময় যখন দুনিয়ার থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে যখন এই সূর্য ঠান্ডা জমিনের ভিতরে তাপ দেওয়া শুরু করে। তোমার আমার সূর্যের তাপে কলিজা শুকাইয়া পানির জন্য অস্থির হইয়া যায়। কেউ আমরা গাছের নিচে ছায়ায় দৌড়াই, কেউ ঘরের নিচে ছায়ায় দৌড়াই। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ওই সময় যদি কাউকে এক ঘন্টা টিনের চালে বাইদা রাখা হয়, মনে হয় এক ঘন্টা পরে তাকে আর জ্যান্ত মনে হয় তালাশ করে পাওয়া যাবে না। আল্লাহর রসুল বলে, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর করে ছাইরা দেবে। আমার মালিক বলবে, সূর্য তোর ভিতরে যত তাপ আছে সার, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দানে গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, জমিনটা হবে তামার জমিন। কিয়ামতের ময়দানে সূর্যের তাপে কিয়ামতের ময়দানটা তামার জমিন পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। বাগইনাও কোনো জায়গা নাই, মৌত তালাশ করে পাওয়া যাবে না। সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো বাইয়া বাইয়া উতলাইয়া পড়বে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ, আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে মৌত তালাশ করি আর কোনোদিন পাওয়া যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এ কবরের যাত্রীরা, তামাম দুনিয়ার মধ্যে একমাত্র মুসলমান জাতি আজকে চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফুলাইয়া গলা টান কইরা দুনিয়ার ভিতরে বাইচা আছে। অন্য কোনো জাতি চ্যালেঞ্জের মাধ্যমে দুনিয়ার ভিতরে কেউ বুক ফুলাইয়া গলা টান কইরা বাঁচতে পারে নাই। আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর চেয়ে কপাল পোড়ার সারে জাহানে হইতে পারে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, নেকের পাল্লা ভারী করো, গুনার পাল্লা হালকা করো। আরে নেকের পাল্লা ভারী করার জন্য, গুনার পাল্লা হালকা করার জন্য আমার মালিক বলছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। আমি আমার বাজানদেরকে বলবো, দলাদলি বুঝি টুজি না, তোমার কবরে তুমি যাব, আমার কবরে আমি যাব। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো যেখানে গেলে যেই তরিকার সঙ্গে জড়ায়া থাকলে দিনার দিন আমার দিল নেকের দিকে ঝোঁকে, গুনার থেকে ফেরে, চোখে পানি আসে, কলব নরম হয়, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলা যায়। এরকম জায়গায় যাইয়া তওবা কইরা মাওলার পাগল হইয়া তারপর কবরে রওনা করো। কারণ কবরে যাইয়া যদি ধরা খাইয়া বসো, যত আফসোস করবার কোনোদিন ফেরত আসা যাবে না। আর নাফরমান হইয়া যদি কবরে যাও, আমার মালিক বলবেন কবরের মাটি নাফরমান আমার সমস্ত নেমাত ভোগ কইরা দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার সঙ্গে চ্যালেঞ্জ কইরা আমার হুকুম মানে নাই। ও কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজার বাকির নাম কিন্তু ফাঁকি। আমার মালিক যখন নিয়েই আসছেন, আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আজকে দুনিয়ার স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই সম্পর্ক নাই, লাথি মেরা ঘর থেকে বের করে দেয়, দলের লোক অনেক সময় গুলি কইরা মাইরাও ফালায়, কিন্তু আমার মালিকের সমস্ত নেমাত ভোগ কইরা আমার মালিকের এত নাফরমানি করলাম, আমার মালিক তোমাকে আমাকে তার জমিন থেকে ভাগাইয়া দেয় নাই। বরং আমার মালিক বলে, বন্দাবান্দি আমার দরজা খোলা, আয় আয় আয়। তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকো, এমনকি মূর্তি পূজার মতো শিরকি গুনাহ কইরা থাকো, যদি খালেস তওবা কইরা দিলটাকে ভাইগা যদি আমার দরবারে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমি শুধু তোকে মাপ করব তাই না, তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিলা রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনার মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গোনা করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবাই উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতিতে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়া রয়েছে। মালিক, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে আপনি বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানায়া দেন। আল্লাহ, আমাদের যত মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানান। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ, জালেম ইয়াহুদি এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠে।